আসসালামু আলাইকুম। আসলেই কি ভারতের তামিলনাড়ুর অভিনেতা থালাবাসন থুক্কু থালাপতি বিজয় সে কি আসলে ইসলাম গ্রহণ করেছেন? চলুন তার কিছু ভিডিও ক্লিপ দেখে আসি। তার আগে আপনারা সবার মতামত কমেন্টে জানান। চলুন।
بأنوار وأنوار مبارك زوج
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
نجما يشع بأنوار وأنوار تعالى درار زوج تناهت في السنة فرح.
يا مرحبا.
আসলে তিনি ইসলাম গ্রহণ করেননি, তিনি মুসলমানদের মন জয় করার জন্য, এটা যেহেতু রাজনীতি, তিনি সামনে ছাব্বিশ সালে তিনি ইলেকশন করবেন, তিনি মুখ্যমন্ত্রী হবেন। মুখ্যমন্ত্রী হওয়ার জন্য তিনি মুসলমানদের মন জয় করার জন্য সবার মুখে মুখে শোনা যাচ্ছে কি, এটা বিশেষ করে বাংলাদেশের, এটা বাংলাদেশের বাংলাদেশের কিছু এই কন্টেন্ট ক্রিয়েটার, কিছু ফেসবুকাররা, তারা সবাই আর কি ইউটিউবাররা পোস্ট করতেছে, ভিডিও ছাড়তেছে যে তিনি নাকি রোজা রেখেছেন। আসলে রোজা রাখছে কিনা ওইটা কেউই আর সঠিকভাবে জানে না। রোজা হয়তো রাখতেও পারে মুসলমানদের মন জয় করার জন্য। এটা যেহেতু রাজনীতি, পলিটিক্স, এটা মুসলমানদের মন জয় করতে হবে। যেহেতু চেন্নাইতে অনেক মুসলমান আছে, এই জন্য সে চেন্নাইতে তিন হাজারের মতো মানুষের ইফতার পার্টির আয়োজন করছে। আর ওখানে তিনি নিজেও এসে ইফতার করছে, সবার সাথে নামাজ পড়ছে, টুপি মাথায় দিচ্ছে, সাদা পাঞ্জাবি গায়ে দিচ্ছে। এটা দেখেই কি বলা যাবে না তিনি মুসলমান হয়েছে। আসলে তিনি মুসলমান হননি, এটা কিছু মানুষের ধারণা যে মুসলমান হয়েছে, এটা আসলে মুসলমান হননি। এটা চেন্নাইয়ের কোনো কোনো প্রচার হয়নি, কোনো মিডিয়া থেকে বলা হয়নি, কোনো ইউটিউবার, কোনো কন্টেন্ট ক্রিয়েটার চেন্নাই থেকে, ইন্ডিয়া থেকে কেউ বলেনি যে তিনি মুসলমান হয়েছে। এটা শুধু বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটার বলতেছে তিনি মুসলমান হয়েছে, আসলে তিনি মুসলমান হননি। এটা পলিটিক্স। যেমন আমাদের প্রধানমন্ত্রী তিনি হিন্দুদের উৎসব আসলে, পুজো আসলে তখন সে পূজায় যেত, পূজায় যেতে ভারতেও গিয়েছিল, ভারতের মন্দিরে যেয়ে সে পূজাও করেছিল, আমরা দেখছিলাম। তেমনি উনিও মুসলমান হননি, ও থালাপতি বিজয় তিনি মুসলমান হননি। তিনি সামনে রাজনীতি করবেন, তিনি সামনে মুখ্যমন্ত্রী হবেন ছাব্বিশ সালে। এই জন্য মুসলমানদের মন জয় করতেছেন। মন জয় করার জন্য তিনি সবার সাথে যে ইফতার করতেন, সবার সাথে নামাজে দাঁড়িয়েছেন, এক ওয়াক্ত মনে হয় মাগরিবের নামাজ পড়ছিলাম, আমরা ভিডিও ক্লিপে যা দেখলাম আর কি, এটা আর কি উনি মুসলমান হননি, এটা মুসলমানের সাথে আর কি ইসলামের কারসার একটু সাদৃশ্য হয়েছেন, যেটা মুসলমানের মন জয় করার জন্য, তাদের ভক্তদের মন জয় করার জন্য, যেহেতু তিনি রাজনীতি করবেন এই জন্য। এটাই আসলে তিনি মুসলমান হননি। এই কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর শুধু বাংলাদেশে সবাই দেখে পোস্ট করতেছে, ভিডিও ছাড়তেছে মুসলমান হয়েছেন, আসলে তিনি মুসলমান হননি, এটা একদম ভুয়া। ভালো করে খোঁজ নেন, খোঁজ খবর নিয়ে তারপর এক একটা কেস ছাড়েন। চেন্নাইয়ের দেখেন আপনারা, চেন্নাইয়ের মিডিয়াতে দেখেন, তা ইন্ডিয়ানের মিডিয়াগুলো দেখেন, ওনার ওই যে খবরগুলো আসছে, উনি আসলে রাজনীতির জন্য এটা করতে, পলিটিক্স, এটা এটা মুসলমানদের মন জয় করার জন্য, তিনি সামনে মুখ্যমন্ত্রী হবেন এর জন্য, আর কিছু না, এতটুকু বিষয়। এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করার মুসলমান হচ্ছে হ্যান ত্যান, এটা মুসলমান হন, এটা একদম ফাও কথা। আসলে এখানে ভিডিওতে দেখা গেছে, ভিডিও ক্লিপে দেখা গেছে যে উনি কোরআন মেলছে, কোরআন মেলে দেখছে, তারপরে যে নামাজ পড়লো, তারপরে কালেমা পড়লো, ভিডিওতে দেখা গেছে। আসলে এই কোরআন মেলে দেখছে, এটা প্রথম যেহেতু উনি ইসলামের সাথে এতটা সাদৃশ্য হয়েছে, এতটা আর কি কাছে আসছে, এতটা মুসলমানদের সাথে এতটা ক্লোজ হয়েছে, যেহেতু রমজান মাস সবাই কোরআন পড়ে সব কিছু, এই জন্য উনিও কোরআনটা মেলে দেখলো আর কোরআন ভিতরটা কীরকম, তারপরে নামাজ পড়লো, নামাজ কীরকম কি নামাজ পড়ে কীরকম কি এগুলো দেখলো, যদি প্রথমবার আসছে। আবার এই যে কালেমা পড়লো, আমাদের বাংলাদেশে এই যে বড় বড় কোনো দোয়া অনুষ্ঠান হলে, তারপরে মিলাদ হলে হুজুররা সবাইকে তওবা করি, তারপর কালেমা পড়ায়, এটা গুনাহ মাফের জন্য পড়ায়, এটা যে কোনো অনুষ্ঠান হলে দোয়া অনুষ্ঠান এগুলো এগুলো করে। তা ওখানেও ওই হুজুর কালেমা পড়ছে, সবাইকে আর কি কালেমা পড়াইছে, সাথে উনিও কালেমা পড়ছে, কিন্তু ক্যামেরাম্যানটা কি করছে, ওনার দিকে ক্যামেরা ফোকাস করছে। যেহেতু ওই একটা অভিনেতা, তারপরে আপনার এই যে রাজনীতিবিদ, এই জন্য আর কি ওনাকে আর কি ফোকাস করছে ক্যামেরাম্যান। আসলে সবার সাথে একসাথে কালেমাটা পড়ছে, ওটা সঠিকভাবে যে একান্তভাবে ওনাকেই কালেমা পড়ানো হয়েছে এমনটা না। এমনটা কোনো চেন্নাইয়ের মিডিয়া থেকে, কোনো চেন্নাই তারপর ইউটিউবারদের থেকে কোথাও থেকে জানা যায়নি সঠিকভাবে যে উনি ইসলাম ধর্ম গ্রহণ করছে, ইসলামে আসছে, মুসলমান হয়েছে, এমনটা জানা যায়নি। এটা শুধু সামনে রাজনীতির জন্য, এটা একটা পলিটিক্স। উনি সামনে মুখ্যমন্ত্রী হবেন ছাব্বিশ সালে, আসলে বেশিরভাগই দেখা যায় আর কি ওনার পক্ষে জনগণ আর কি, এই জন্য আর কি মুসলমানদের মন জয় করার জন্য, চেন্নাইতে যেহেতু মুসলমান অনেক, এই জন্য মুসলমানের সাথে সাদৃশ্য আর কি, এই যেহেতু রমজান মাস, এটা আর কি মুসলমানদের মন জয় করার জন্য পলিটিক্স, এতটুকুই।